পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ক্রেতা ভাই বোনেরা, পবিত্র মাহে রমজানের শুভ মুহূর্তে রিফাত ফ্যাশন আপনাদের জন্য নিয়ে এসেছে নতুন এবং অনন্য কালেকশন। জিয়া শপিং কমপ্লেক্সের সুপরিচিত এই ফ্যাশন হাউজে আপনি পাবেন স্টাইল, কমফোর্ট এবং মানের এক অসাধারণ সমন্বয়। আমাদের কালেকশন বাচ্চাদের জন্য দৃষ্টিনন্দন ও আনকমন কালেকশন, পার্টি ফ্রক, সুতি frock, lehenga, gown, three piece, skirt. বড়দের জন্য trendy tops, ties, skirt, palazzo, lehenga, style ও কমফোর্টের নিখুঁত সংযোজন। ছেলেদের জন্য ক্যাজুয়াল ও formal shirt, pant, T shirt, দৃষ্টিনন্দন ও ট্রেন্ডিং পাঞ্জাবি। কেন রিফাত ফ্যাশন? নতুন ট্রেন্ড ও স্টাইলের বিশাল সংগ্রহ, মানসম্মত ও আরামদায়ক কাপড়, সাশ্রয়ী মূল্যে সেরা ফ্যাশন। ফ্যাশনের অনন্য ঠিকানা রিফাত ফ্যাশন। আপনার স্টাইল, আরাম এবং ট্রেন্ডের সেরা সমন্বয় এখন জিয়া শপিং কমপ্লেক্সের রিফাত ফ্যাশনে। শোরুম ভিজিট করুন আজই। সন্তুষ্ট ক্রেতাই আমাদের অনুপ্রেরণা। যোগাযোগ zero one seven four four one three four zero three three. ঠিকানা জিয়া শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, দোকান নং তেতাল্লিশ, রামগঞ্জ, লক্ষ্মীপুর।